হতাশ যারা হতাশ হয় তারা সারা জীবনে হতাশ থেকে লন্ডনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক ও প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের মাধ্যমে নির্বাচনের সময় 2026 এর ফেব্রুয়ারি মাসে যে ঘোষণা করা হয়েছে তাকে স্বাগত জানাচ্ছে বিএনপি মনে করে এই ঐতিহাসিক ঘোষণা বাংলাদেশে রাজনৈতিক অচল অবস্থা কাটিয়ে উঠবে এবং গণতন্ত্র উত্তরণের পথকে সুগম করবে আমাদের রাজনীতির মূল উদ্দেশ্য হচ্ছে একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে যাওয়া এবং আমরা নির্বাচন ছাড়া অন্য কোনো কিছুতে বিশ্বাস করি না সুতরাং নির্বাচনের যে কার্যক্রম নির্বাচনের প্রক্রিয়া এটা সবসময় আমাদের আমরা আমাদের মধ্যে আছে এটা তাদের নিজস্ব মত আমরা আমরা এবং আমরা সব গোটা জাতি মনে করে অতি দ্রুত একটি নির্বাচন একমাত্র এখন পথ যা দিয়ে আমরা বর্তমান রাজনৈতিক সংকট থেকে উত্তরণ করে গণতন্ত্রে উত্তরণ ঘটাতে পারি মাননীয় প্রধান উপদেষ্টা দিয়েছেন ঘোষণাপত্রে যে পরবর্তী নির্বাচিত সংসদ সংবিধানের যাবতীয় সংস্কার বা সংশোধনী এগুলো বাস্তবায়ন করবে এটাই আইনি এবং সাংবিধানিক প্রক্রিয়া এর বাইরে অন্য কোনো প্রক্রিয়ার কথা আমাদের জানা নেই আর সংস্কার কমিশন এবং জাতীয় ঐক্যমত্ত কমিশনের সাথে দীর্ঘ ধারাবাহিক আলোচনায় দ্বিতীয় পর্বের আলোচনা শেষে যে সমস্ত বিষয়ে ঐক্যমত্ত প্রতিষ্ঠিত হয়েছে সেগুলো সনদ আকারে যা জুলাই জাতীয় সনদ দুই এই নামে সেটা সংকলিত করে সকল পক্ষের রাজনৈতিক দল সময়ে স্বাক্ষরের জন্য জন্মানি প্রদান করা হবে আমরা আগেই আমাদের বক্তব্য দিয়েছে যে আমরা সেই স্বাক্ষরের জন্য প্রস্তুত আছি এবং সেটা বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে অনেকেই বিভিন্ন রকমের বক্তব্য দিতে পারে সেগুলো নিয়ে আলোচনা হতে পারে তবে মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণাপত্রের মধ্যে যেটা উল্লেখ করেছেন এটাই হচ্ছে একমাত্র বৈধ প্রক্রিয়া যে নির্বাচিত সংসদ পরবর্তী সংসদে সাংবিধানিক সকল সংস্কার এগুলো পরিবর্তন করবেন হতাশ যারা হতাশ হয় তারা সারা জীবনী হতাশ থেকে না আনুষ্ঠানিক প্রতিক্রিয়া হয়তো তারা এখনো দেয়নি তাৎক্ষণিক প্রতিক্রিয়া তারা বলেছে তা আমরা আশা করব তারা একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে এই জাতীয় এবং গণতান্ত্রিক উত্তরণের পথটাকে পরিষ্কার করবে এটা আমরা আশাবাদ তিন মাসে আপনার একানব্বইতে আপনার নির্বাচন হয়েছে তখন একটা ছাত্র গণ পরে সে নির্বাচন হয়েছিল পরবর্তী সমস্ত নির্বাচনগুলি আপনারা লক্ষ্য করেছেন তিন মাসের মধ্যে সম্ভব হয়েছে এবং এটা এখন আরো বেশি করে সম্ভব যে জনগণ এই নির্বাচনটা চায় জনগণই আইন শৃঙ্খলা রক্ষার জন্য সবচেয়ে বড় প্রহরী হয়ে দাঁড়াবে প্রফেসর ইউন নিশ্চয়ই এখন পর্যন্ত যতগুলো কাজ করে এসেছেন তাতে করে উনি প্রমাণ করেছেন যে ভবিষ্যতেও তিনি নির্বাচনকে সুষ্ঠু অবাধ করার জন্য এমন কিছু করবেন না যেটা প্রশ্নবিদ্ধ হবে